দাম কেমন চাচ্ছেন চাচা এটা? 2,30,000 চাওয়া দাম জোড়াটার না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে শনিবার জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। আছি এখন বর্তমানে বলদহাটিতে। বলদের আজকে কিন্তু কালেকশন খুবই কম। বাজার দর কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। বাজারে আজকে কিন্তু দেখা যাচ্ছে কালেকশন নাই বললেই চলে দর্শক, খুব কম কিন্তু কালেকশন হয়েছে আজকে, আমদানি কিন্তু তেমন হয় নাই আজকে। চলুন কথা না বাড়িয়ে আজকে দাম দর জানানোর চেষ্টা করবো কেমন দাম যাচ্ছে আজকের বাজারে। সুপ্রিয় দর্শক সামনে দেখতে পাচ্ছি এক জোড়া সুন্দর সাইজের বলদ গরু। এই বলদ গরুর দাম কেমন আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, বয়স কেমন সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো কথা না বাড়িয়ে চলুন কথা বলবো ব্যাপারীর সাথে, কেমন কি দাম, বয়স কেমন, আর এই জোড়াটির দাম কেমন চাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করবো দর্শক। চলুন কথা বলি ব্যাপারীর সাথে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন বা? জোড়াটা কেমন কি বয়স বাবা এগুলা? 8 দাঁত না? 8 দাঁত। দর্শক এই জোড়াটির বয়স কিন্তু 8 দাঁত। এগুলা এই যে জোড়াটার মাংস তো এখনো আছে মোটামুটি। বাজারে কত পাইছেন এখন পর্যন্ত? 1,90,000 পর্যন্ত পাইছেন। কত আশা আছে, কত এটা কত হলে বিক্রি করবেন? 220 হলে এই জোড়াটি বিক্রি হবে দর্শক, 220 হলে এই জোড়াটি বিক্রি হবে জয়পুরহাট পৌর গরুর হাট থেকে। চলুন দর্শক আরো কিছু জোড়া আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে আরো একটি জোড়া দেখতে পাচ্ছি, এগুলো সব ইন্ডিয়ান বর্ডার ক্রস। শিংগুলো দেখেন দর্শক, ইন্ডিয়ান গরুর শিংগুলো কিন্তু এরকমই হয়। আজকে তেমন কিন্তু আমদানি নাই। হয়ে গেল নাকি এটা? হয় দেখছে দেখছে না ভাই, কি দেখতেছেন নাকি ভাই? দেখতেছেন না? দেখেন দেখাশোনা চলতেছে এই জোড়াটি দর্শক। এগুলো বলদ হলো ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ, ডাল মাথা ভালো না এলাকা
বড় ভাই, বয়স কেমন আসবে এগুলা?
ভাই, নতুন জোয়ান ভাই এগুলা।
নতুন জোয়ান না দর্শক? নতুন জোয়ান, এই জোড়াটি নতুন জোয়ান।
190 দাম করে ভাই।
দাম কেমন কি চাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে 210, 190 দাম বলে।
দাম বলে 190। দর্শক এই জোড়াটির দাম কাস্টমার বলতেছে, যে কাস্টমারটি দেখলো এই কাস্টমারটি বললো 190, 190 বললো দর্শক এই জোড়াটির দাম। ইন্ডিয়ান গরুগুলির শিং কিন্তু, এই শিংগুলো দেখেন মারাত্মক লেভেলের শিং, শিংগুলো একবারে মারাত্মক, মাথাটাও যেরকম মারাত্মক লেভেলের শিং। ওরে বাবা হোম। এই যে এখানে আরো একটি বড় লাল কালারের বড় সাইজের মাংস হবে। এটা মাংস মোটামুটি মাংস আছে তো বড় ভাই? দাম কেমন চাচ্ছেন এটা দাম?
দাম এটা 30 দাম ভাই, 1 লাখ
1,30,000 টাকা দাম। মাংস আছে মোটামুটি অনেক, ওজন আসতে পারে কত ওজন?
হবে, 3 মণ হবে তো।
3 মণ হয়ে যাবে না? এই দর্শক এখানে আরো 4টি আছে। আজকে তেমন আমদানি নাই হাটে, বলদগুলোর আমদানি খুব কম আজকে। আজকে হচ্ছে এই দেখেন খুবই কম আমদানি হয়েছে। ইন্ডিয়ান গরুগুলোর গায়ে কিন্তু কাটা ফাটা দাগ থাকেই, এটা কোনো মিস নাই। এই গরুগুলোর শিং দেখেন। কেমন চাচা এলার বয়স কেমন কি হয়েছে চাচা? জুয়ান না? এই সাদা জোড়াটার কেমন দাম? এই দুটার 190 না? চাওয়া দাম 190 এই জোড়াটি দর্শক। বেচা কিনা কত বা? 170, 1,70,000 টাকা এই জোড়াটি দর্শক। এই যে এই জোড়াটি সাদা কালারের যে জোড়াটা এটা। চাচা এই দুটা বেচা কিনা একবারে 1,65,000 বেচা কিনা না? এই লাল দুটা 1,65,000 বেচা কিনা দর্শক। যে এখানে কিন্তু বড় সাইজের দুটা বড় দেখা যাচ্ছে, বড় সাইজের। এই যে শিং যেরকম করে দাঁড় করায় নিয়ে আসে, মাথা নষ্ট করা।
এই দুটো একটু বড় সাইজের মাংস আছে মোটামুটি। এগুলোর বয়স আর দাম জানার চেষ্টা করি, চলেন। চাচা বয়স কেমন এগুলা?
আর এটা কেবল গাড়ি ওঠে,
ছয় দাঁত একটা,
এটা গাড়ি ওঠেছে।
আর এটা উঠতেছে। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
আমার চাষি তো 265,
265 চাচ্ছেন। বাজারে বলছে দাম 46-47 বলতেছে, 2,46,000 47,000 বলতেছে এই জোড়াটি। দেওয়া যাচ্ছে না? না কত হলে দেওয়া যাবে? দেওয়া যাবে কত হলে?
আর তো 50।
50, 2,50,000 হলে দেওয়া যাবে দর্শক এই জোড়াটি। দর্শক এখানে সাদা কালারের একটা জোড়া দেখা যাচ্ছে, কালেকশন নাই বলতে বলতে তাও আছে মোটামুটি। এই জোড়াটার বয়স দরদাম দেখবেন, আর এগুলো আপনাদের এলাকায় হলে কেমন কি দাম হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এরকম পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। এবার চাচা বয়স কও, বয়স কেমন এগুলো চাচা? বয়স কেমন এই গরু দুটার?
একটা ছ টাকা জোয়ান।
একটা ছয় দাঁত, একটা জোয়ান। দাম কেমন আসতে পারে জোড়াটার?
দাম 220-25 দাম চাচ্ছি,
220-25 এই জোড়াটার দাম চাচ্ছেন। চাচা কত হলে রাখা যেতে পারে এগুলা?
210 হলে ব্যস্ত।
210 হলে নিয়ত করছেন, বিক্রি করবেন। দর্শক এই জোড়াটা 210 হলে বিক্রি করবে। দর্শক এরকম নতুন নতুন ভিডিও দেখতে, গরুর ভিডিও দেখতে, খামারের বা বাজারের হাট বাজারের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।